কাশ্মীরের pahalgam এ সন্ত্রাসবাদী হামলায় গর্জে উঠছে গোটা দেশ তথা বিশ্ব। দেশবাসী এই বর্বরোচিত এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে রাগে ক্ষোভে ফুঁসছে। দেশের বিভিন্ন মহলের বিভিন্ন শ্রেণী, বিভিন্ন ধর্মের মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছেন। এবার প্রাক্তন ভারতীয় ফুটবলার মেহতাব হাসানও ক্ষোভে ফেটে পড়লেন। সোশ্যাল মিডিয়ায় একরাশ ক্ষোভ উগরে দিলেন মিডফিল্ড জেনারেল। মেহতাব ভিডিওতে বলছেন, কাশ্মীরের pahalgam এর ঘটনা মানব ইতিহাসের এক ঘৃণ্যতম অপরাধ হিসেবে থেকে যাবে।
নমস্কার, আমি Mehtab Hossain, ex Indian footballer. Kashmir pahalgam এ যেটা হয়েছে খুব লজ্জাজনক ঘটনা। এরা যারা জিহাদি বলে, মুসলিম বলে নিজেকে, তারা আদেও মুসলিম নয়। তারা যে ঘটনাটা ঘটিয়েছে লজ্জাজনক ঘটনা। তাদের ফ্যামিলিকে হয়তো আমরা সেই জায়গা ফিরিয়ে দিতে পারবো না, তাদের সান্ত্বনাও দিতে পারবো না। ওদেরই মনে কি হচ্ছে ওরাই প্রকাশ করতে পারবে। কিন্তু এইটুকু বলবো, যেটা হয়েছে বা যেটা হচ্ছে এটা স্টপ করা উচিত, আর এটা ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া উচিত গভর্নমেন্টকে, সেন্ট্রাল গভর্নমেন্টকে, অ্যাজ ওয়েল যে কাশ্মীর স্টেট গভর্নমেন্ট আছে তাকে অ্যাকশন নেওয়া উচিত। আর এরম শাস্তি দেওয়া উচিত সে সারা জীবন এরম মাসুম মানুষদের, এরম নিরীহ মানুষদের তারা গায়ে হাত না দেয়, এরম ঘটনা না ঘটায়। এটা আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখা উচিত, প্রেশার দেওয়া উচিত স্টেট গভর্নমেন্টকে, এটাতে স্টপ হয়। আর মুসলিম মানে শান্ত, মুসলিম মানে হচ্ছে নবীজির তরিকা এরা জানে না, জানে না বলেই কিন্তু এই ঘটনা ঘটাচ্ছে। এরা সাচ্চা মুসলিম থাকলে সত্যি খুব খারাপ লাগে কোনো জায়গায় নিজেকে মুসলিম বলতে। মুসলিমের নামে এরা কলঙ্ক যারা এগুলো করছে।